আজকে সকালে আমি মুলোর পিঠে বানাবো, তার জন্য দুটো মূলো নিয়ে নিয়েছি। একটা আমি এই গ্রেড করে নিয়েছি। এই ছোট জায়গাটায় এই গ্রেড করতে হবে, করলে এই এরম সুন্দর বেশ সরু সরু দেখাবে। আর একটা করে নিয়েছি, আর একটা আমি করে নেব। করে নিতে হবে। এই দেখেন কত সুন্দর সরু সরু মূলার গ্রেড বার হচ্ছে। আমার মূলার কুচানোটা রেডি হয়ে গিয়েছে। এবারে আমি মূলার পিঠার জন্য তৈরি হব। মূলাটা একটা পাত্রে নিয়ে নিলাম, মূলা কুচানোটা পানি শুদ্ধই নিয়ে নিলাম। নিয়ে এক বাটি ময়দার আটা দিয়ে দিলাম। এতে 2 চামচের মতন চিনি দিয়ে দেবো। ছোট চামচের 1 চামচ লবণ দিয়ে দেবো। দুটো ডিম এর মধ্যে দিয়ে দেবো। এবারে এটা ভালো করে মাখিয়ে নেব। এই মূলা কুচানোয় যেহেতু পানি বেরিয়েছে একটু, তাই আমি আর পানি দিচ্ছি না। যদি প্রয়োজন হয় তাহলে আমি অল্প একটু পানি দিয়ে নেব। আমার পানির প্রয়োজন হয় না, তাই জন্য আমি এতে পানি অ্যাড করিনি। এতে যেহেতু আমি চিনি দিয়েছি, ওই জন্য চিনিটা ভালোভাবে এর মধ্যে যাতে মিশে যায়, তাই জন্য আমি 5 মিনিটের মতো একটু রেখে দেবো।
গ্যাসের চুলায় তাওয়াটা দিয়ে দিলাম। গরম হয়ে আসলে অল্প একটু তেল দিয়ে নেব।
চুলায় তাওয়াটা দিয়ে দিলাম, দিয়ে একটু তেল দিয়েছি, দিয়ে চারিদিকে এরকম মাখিয়ে নিতে হবে। তাওয়াটা গরম হয়ে আসছে, অল্প একটু ব্যাটার দিয়ে দেবো এর মধ্যে। ব্যাটারটা চারিদিকে মাখিয়ে নেব। ব্যাটারটা চারিদিকে মাখিয়ে নিয়েছি।
আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, যাতে সবার প্রথমে আমাদের ভিডিওটা আপনার কাছে পৌঁছায়।
আমার এক পিঠ করা হয়ে গিয়েছে, আর এক পিঠটা এরকম লাল করে নেব। এক এক করে আমি এরকম লাল লাল করে ভেজে নেব। অল্প অল্প তেল দিয়ে চারিদিকে তেল দিয়ে নেব, নিয়ে এরকম লাল লাল করে ভেজে নেব। যেহেতু এতে মিষ্টি রয়েছে, এটা শুধুই খাওয়া যাবে। বাচ্চারা এটা খেতে ভালোবাসে, তাই আমি বানালাম। বাচ্চাদের টিফিনেও এটা তৈরি করে দেওয়া যাবে। আমার পিঠাটা হয়ে গিয়েছে, এবারে আমি এক এক করে নামিয়ে নেব।